আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার মসজিদে উপস্থিত হয়েছি। এখানে ফজরের সালাহ আদায় করে এই মাজারের অভ্যন্তরীণ বিষয়াবলী আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর, যেগুলো জালালি কবুতর আমরা বলে থাকি, এবং মাজার শরীফের বিভিন্ন অবকাঠামো যা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মুসলমান এখানে উপস্থিত, নারী পুরুষ তারা এখানে আসে, যাদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে। মূলত আমাদের চাওয়া পাওয়া হতে হবে আল্লাহর নিকটে। তবে আল্লাহর অলি বা যে কোনো মুসলমানের কবরের পাশে আমরা অবশ্যই জিয়ারত করব, তাতে সন্দেহ নাই। কিন্তু আমাদের চাওয়া পাওয়া কেবলমাত্র শুধুমাত্র হবে আল্লাহর কাছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি মাজারের উত্তর পার্শ্বে অবস্থিত পুষ্করণী, যে পুকুরের মাঝে অনেকগুলো গজার মাছ, যে মাছগুলো খুব বড় আকারের হয়ে থাকে। মাছগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমি যতদূর জানলাম এই মাছগুলো খাওয়া হয় না, মাছগুলো মারা গেলে মাটিতে দাফন করে দেওয়া হয়। আমরা এখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কবর এবং মাজার থেকে বিদায় নিয়ে আমরা যাব শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে। আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আমরা রওনা করব শাহ
দক্ষ শিক্ষকের পরিকল্পনায় নিবেদিত BMTTI।
পরান রহমতুল্লাহ আলাইহের মাজারের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে। Driver সাহেব প্রস্তুত। আমরা সফরের জন্য সোহাগ নামের গাড়িটা নিয়েছি। আমরা পাবনা থেকে যখন কুয়াকাটা সফরে গিয়েছিলাম, সেখানেও এই সোহাগ, নিউ সোহাগ নামের তিনটা গাড়ি নিয়েছিলাম, প্রায় 100-র উপরে আর শিক্ষক আমরা সেখানে গিয়েছিলাম। এখনও এই BMTTI থেকে jaflong-এর উদ্দেশ্যে যাওয়ার জন্য এই সোহাগ গাড়ি আমরা নিয়েছি। আমরা এখন শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারের দিকে, আপনারা আমাদের সাথেই থাকুন।
BMTTI মোদের BMTTI।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণে পৌঁছে গেছি। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন। আমাদের এই মাজারের গেটে আমাদের একজন ম্যাডাম তার হাজব্যান্ড সহ একটা ছবি ওঠার প্রত্যয় ব্যক্ত করলেন, তাই তাদেরকে তুলে নিলাম। এখন আপনারা মাজারের দৃশ্যাবলী দেখতে পাচ্ছেন। উঁচু যে স্থানটা রয়েছে সেখানে মূলত শাহপরান রহমতুল্লাহ আলাইহের কবর, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাস্তাটা লাল রং করা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এখানে মানুষেরা সব জিয়ারতের জন্য আসছে। আমরা অবশ্যই মুসলমানদের কবরের পাশে জিয়ারতের জন্য যাব, কিন্তু কোনো কবর বলার কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এটা সম্পূর্ণ শিরিক, এটা আমাদের অবশ্যই পরিহার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা এখন শাহপরান রহমতুল্লাহ আলাইহের এই মাজার শরীফ থেকে বিদায় নিয়ে আমরা এখন রওনা করছি jaflongয়ের উদ্দেশ্যে। jaflongয়ে যাওয়ার পথে যে সুন্দর সুন্দর দৃশ্যাবলী, এগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব এবং সেখানে গিয়ে পরবর্তীতে jaflongয়ের বিভিন্ন অবস্থা নিয়ে আমরা ভিডিও নির্মাণ করব, যেটা পরবর্তীতে প্রচার করা হবে। আপনারা সেগুলো আমাদের সাথে দেখবেন বলে আশা রাখছি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।
তোমার সৃষ্টি যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লাগনো, ভরে যায় তৃষিত অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরার। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা বহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ। যদি বলো আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো? বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটা, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহান আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি পাহাড় পর্বত এবং গাছপালা জলরাশি দেখতে দেখতে এবং মহান আল্লাহর শানে হামদ বাড়ি শুনতে শুনতে আমরা ইতিমধ্যেই jaflongয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। এখন আমরা গাড়ি থেকে নেমে আপনাদের jaflongয়ের বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে আসব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি Master TV bdর সাথে দেখার জন্য। আল্লাহ হাফেজ।